আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্র্যাক এনজিওতে ইউপিজি প্রোগ্রামে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে কর্মসূচি সংগঠক ইউপিজি। প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এছাড়াও এখানে অন্যান্য যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে মাঠ পর্যায়ে নিয়মিত মোটরসাইকেল চালনায় মানসিকতা অবশ্যই আপনাদের থাকতে হবে। বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে সুবিধাবঞ্চিত অতি দরিদ্র জনগোষ্ঠীর সাথে প্রতিকূল পরিবেশ দৃঢ় মনো দৃঢ় দৃঢ় মনোবল নিয়ে কাজ করার মানসিকতা কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। আর কর্মস্থল রাখা হবে মাঠ, ব্র্যাক মাঠ কার্যালয়ে কিন্তু আপনাদের কর্মস্থল রাখা হবে। এছাড়াও এখানে উৎসব ভাতা, মাতৃত্বকালীন ছুটি, আনুষ্ঠানিক ছুটি যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। প্রিয় বন্ধুগণ, আগ্রহী প্রার্থীরা আগামী তেরো অক্টোবর দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে career dot BRAC dot net অথবা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করে নিতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে চান, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ এই আবেদনটি করে দেওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।